হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি দেবাদিত্য, আজকে চলে যাচ্ছি তারাপীঠ বীরভূম। আপনাদেরকে দেখাবো আজকে বীরভূমের তারাপীঠের মা তারা দর্শন করাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kandipublic নিউজ চ্যানেল। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা যাচ্ছি এখন কুলির ওপর দিয়ে, কুলির মোড় এখনও ঢুকিনি। এখান থেকে 3 কিলোমিটার কুলির মোড়ের দূরত্ব। রাস্তাঘাটের মধ্যে আমি বাইকটা চেঞ্জ করে নিলাম। দাদাকে বললাম তোমাকে চালাতে হবে না, আমি চালাই দাও। আমি যাচ্ছি এখন রাস্তায় মোটরসাইকেল চালিয়ে। অবশ্য এডিটিংটা আমি বাড়িতে বসে বসেই করছি, তার আগে আপনাদের সঙ্গে কথাও বলছি ফোনে। অনেকেই আছে, আমাকে কালকে অনেকে ফোন করেছিল তারাপীঠে যে দাদা একবার দেখা করো। আমি দেখাও করেছি সবার সঙ্গে যতটা পেরেছি, কিন্তু আমার ব্যাটারি চার্জ শেষ হয়ে গিয়েছিলো মোবাইলের, সেই কারণে সবার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। যাই হোক, নেক্সট দিন যখন যাব আর একটা ফোন নিয়ে যাবো সঙ্গে, কারণ আমি ভিডিও করছিলাম তো, ভিডিও করতে করতে আমার ফোনে খুব অসুবিধা হচ্ছিলো কথা বলতে বা তোমাদের সঙ্গে যোগাযোগ করতে, কিছু মনে করবে না। হ্যাঁ, আমি এখন যাই, তোমাদের আশীর্বাদ নিয়ে সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মা তারাকে দর্শন করি এবং তোমাদেরকেও করাই। রাস্তার মধ্যে যাচ্ছি, প্রচুর ছাগল। বৈকাল 5টার পর বেরিয়েছি আমরা। এখন বুদিগ্রামের মোড়ের যে রাস্তাটা আছে, ডান দিকে রামপুরহাট যাচ্ছে, এখানে একটু দাঁড়াচ্ছি এবং দাঁড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সেই অভিজ্ঞতাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা আজকে যাচ্ছি তারাপীঠ মন্দিরে মা তারাকে দর্শন করতে। আমাদের সঙ্গে থাকুন, লাইনে থাকুন, দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। এই যে দোকানটা দেখলেন, এই দোকানে একটু চা খেলাম, একটু ঠান্ডা খেলাম। বাবাই এখনো খাচ্ছে নাকি? না, এখন খাইনি। যাই হোক, এবার আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা হই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Kandipublic YouTube video channel. দেখো চলতে চলতে কত সুন্দর প্রকৃতির দৃশ্য, দুই দিকে সবুজ ঘাসে এবং ধানের জমিতে ভরা, মাঠে গরু ছাগল চড়ছে, লাল সূর্য পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। খুব ভালোই লাগছে রাস্তার মধ্যে বাইক নিয়ে এইভাবে যেতে। বাঁদিকে একটা ইটের ভাটা, ইটের ভাটার মধ্যে প্রচুর ইট তৈরি হচ্ছে। আমি যাচ্ছি এখন রাস্তার মধ্যে দিয়ে, এত শ্যাডো লাইট পড়ছে, প্রচণ্ড অসুবিধা হচ্ছে ভিডিও করতে। যদি মনে হয় যে আমার ভিডিওটি ভালো লাগছে, একটি সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমরা দেখবে নতুন নতুন ভিডিও পেতে আমাকে একটু উৎসাহ করো, একটু সাবস্ক্রাইব করো। আমি তোমাদেরকে প্রচুর নতুন নতুন ভিডিও দেখাবো বা দেবো। এখন আমরা বুদিগ্রামের ভেতরে ঢুকছি। বুদিগ্রামের ভেতরে প্রচণ্ড পরিমাণে যানজট। একটু আগিয়ে গিয়ে যে বাঁ দিকের মোড় আছে, এই মোড় থেকে সোজা চলে গেলে ঘোষগ্রামের মা লক্ষ্মী দেখতে পাবে। ওরে বাপরে, কি গাচ্চা রাস্তার মধ্যে! সোজা সোজা চলে যাচ্ছি এবং এই যে মোড়টা দেখলে, আমরা ওই মোড় ছেড়ে এখন তারাপীঠের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তারাপীঠের রাস্তায় যাচ্ছি। খুব ভালো লাগছে মোটরসাইকেল চালাতে, রাস্তাটা খুব সুন্দর। এত সুন্দর রাস্তায় সত্যি করে কোনো মোটর বাইকের বা কোনো মোটর সাইকেলের কোনো লোক, আরে আস্তে আস্তে আস্তে, এটা কি, এটা কি, এটা কি, আরে এরা না সত্যি একটু সাইড কর।
যাই হোক, আমি যাই, তোমরাও দেখতে থাকো একটু। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করো, তোমাদেরকে বারবার বলছি। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে তো সাবস্ক্রাইব করবেই, আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু পুরনো থাকো তারা একটু শেয়ার করবে এবং লাইক দেবেই, অবশ্যই দিও ভাই। তোমাদেরকে রিকোয়েস্ট এটা আমার, বড়োদেরকে এবং ছোটোদেরকে সকলকে আমি শুভেচ্ছা জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই, আমার এই ভিডিওটি দেখুন। মাঠের মধ্যে ফুটবল খেলা হচ্ছে, একটু ছবিটা তুলে নিলাম। খুব সুন্দর লাগছে রাস্তাটা, এত সুন্দর, খুব সুন্দর রাস্তা। একটু পরেই বেসিকের মোড় পড়বে, বেসিকের মোড় থেকে আমরা আবার ডান দিকে ভেঙে যাব। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। ডান দিকে, ডান দিকে, ডান দিকে যাবো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
নৌলাখি মন্দির এখান থেকে হচ্ছে 32 কিলোমিটার, বামদেব মন্দির হচ্ছে 4 কিলোমিটার, আগলা নলহাটি 23 কিলোমিটার, ফারাক্কা 103 কিলোমিটার, রামপুরহাট।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
আর আমরা চলে এসেছি তারাপীঠ মন্দিরে।
এলোমেলো মনটাকে কি করে খেয়াল রাখতে, কেন আমি এত করে তোকে চাই।
তারাপীঠ মন্দিরের রাস্তায় এই দেখো
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
কত বড় বড় বিল্ডিং তারাপীঠের, দোতলা বিল্ডিং এর, দোতলা বিল্ডিং এর তারাপীঠে পরিষ্কার, প্রচুর টাকা দিয়ে। এই যে আমার একটা দাদার খুব প্রিয় দোকান এইটা। হ্যাঁ, কি বলছো?
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
হ্যাঁ, দোকান আছে? দেখি মুখটা একবার দেখাও আমার দর্শককে। আমার হেলমেটটা উঠে গেছে, সামনে দেখাও।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে।
চলো ওই আগের মোড়টা।
এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে ঘুরে চলি কল্পনায়।
হ্যাঁ,
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না, আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে।
এটা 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 এখন দাঁড়িয়ে আছি আমি তারাপীঠের এই ভিআইপি গেটের সামনের রাস্তাতে। আমার এক দাদা, তিনি তারাপীঠের মন্দিরের পান্ডা, তিনি আসবেন এবং আমাদেরকে তার সঙ্গে নিয়ে যাবেন মন্দিরে পুজো করাতে। এই মুহূর্তে এই tarapith মন্দিরে ভিআইপি গেটের সামনে যে তোরণটা করেছে, তোরণটা খুব সুন্দর। একদিকে গুরু বামদেব, একদিকে গুরু বশিষ্ঠমুনি। দাদা চলে এসেছেন এবং দাদার পেছন পেছন আমরা যাচ্ছি ভিআইপি গেটের ভিতর দিয়ে। এবং যাওয়ার পর দাদার দোকানের ওখানে সব কিছু কিনবো, মাকে পুজো দেবো। আপনারা দেখুন, গোটা ভিডিওটি এখানে পাবেন, দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট অবশ্যই করবেন এবং তার সঙ্গে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যেন সাবস্ক্রাইবটাই মেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও করতে অনেক বাধিত করিবে। দাদার সঙ্গে যাচ্ছি এখন মন্দিরের ভিআইপি গেটের ভেতর দিয়ে এবং ওখানে গিয়ে মাকে পুজো দেব। দাদা পিছনে পিছনে আমি আছি এবং আমার সঙ্গে একটা দাদা আছেন। আমরা যাচ্ছি এখন মায়ের মন্দিরের ভেতরে। এখানকার এ দাদা tarapith মন্দিরের মানে বলে বিশ্বাস করাতে পারবো না ওনার যা ক্ষমতা দেখলাম মন্দিরের ভিতরে এবং মন্দিরের বাইরে। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে এই দাদার সঙ্গে আপনারা পুজো দিতে পারেন। দাদার ফোন নাম্বার এবং দাদার নাম আমি আমার লিঙ্কের ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে দাদার সঙ্গে পুজোও দিতে পারেন। তো দেখুন দাদা কীভাবে আমাদেরকে নিয়ে যাচ্ছে ভিতর দিয়ে, মায়ের মন্দিরের সামনে দিয়ে। এবং দাদা আমাকে অনেক কিছুই বলছিল, মায়ের মন্দিরের সামনে অনেক হাসির কথা বলছিল। তো দেখতে থাকুন, ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন আমাকে। মন্দিরের বাইরেটা আপনাকে চারপাশে ঘুরিয়ে দেখাচ্ছি। দাদাও আমি একটা ছবি নেবো সঙ্গে, নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন দাদা দাঁড়িয়ে আছে এবং যাচ্ছে এবার মন্দিরের রাস্তা ক্লিয়ার করবে, বলবে যে আমার ভাই ঢুকবে। খুবই মজা হয়েছে। আমি একটু ছোটো ছেলের মতন হয়ে গেলাম, ঘন্টাগুলো একটু বাজিয়ে দিলাম, একটা করে বাজিয়ে দিলাম। মন্দিরের ভিতরে ঢুকবো, এখন আর ভিডিও করতে পারবো না। দাদা আমার ফোন থেকে একটু পরে ভিডিও করে এনে দেবে। যাই হোক, ওনাদের পারমিশন থাকে, আমাদের থাকে না। আমি অবশ্য মন্দিরের ভিতরে এবার ঢুকছি, তো আমাকে বলবে যে ফোনটা তুমি অফ করো, আমি অফ করে দেবো এখন। কারণ মন্দিরের ভিতরে গর্ভগৃহ থেকে বেরিয়ে এসে তারপর ছবি তুলবো।
মন্দির থেকে পুজো দিয়ে বেরানোর পর আমরা বাইরে রাস্তার সামনে দাঁড়িয়ে এলাম এবং সিঁড়ির সামনে একটু ছবি তুললাম। ছবি তোলার পর আমি বেরিয়ে যাচ্ছি এখন মন্দিরের বাইরে ভিআইপি গেটের রাস্তায়।
হাই, এই দাদাকে চিনুন, দাদার নাম হচ্ছে বাঁকাচরণ ঘোষাল, তারাপীঠের পান্ডা।
জয় বাংলা,
আর দাদা হচ্ছেন তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী বা সৈনিক বলতে পারেন, আমাদের সঙ্গে থাকে সবসময়। তো আমরা আজকে দাদার কাছে এসেছিলাম, একটু পুজো দিলাম মাকে, মা তারার কাছে। দাদার সঙ্গে ছিলাম বলে অনেক কিছু হলো। যাই হোক, সেগুলো পরে আপনাদেরকে আলোচনা করবো। একটু চা খাবো, চায়ের দোকানটা দেখুন, মাটির হাঁড়িতে চা, তারাপীঠে কাকু তৈরি করছে চা, আবার এইদিকে গ্যাসেও চা আছে, কিন্তু আমরা খাবো মাটির হাঁড়ির ওই চা। অলরেডি দিয়ে দিয়েছে। একটু চাপের চর্চা করি, তার সঙ্গে আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই। তারাপীঠ থেকে বেরিয়ে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। Tata Tarapith.
Romeo Romeo काली के रोमियो, भोले शक्ल वाले सारे के सारे पर दियो।